নমস্কার বন্ধুরা, আজকে ডালিয়ার খিচুড়ি রেসিপি শেয়ার করব। সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি আমার রেডি। এবার দিয়ে দেব ঘি। ডালিয়ার খিচুড়ি বানানোর জন্য এখানে দু বাটি ডালিয়া নিয়েছি, এক বাটি মুগ ডাল নিয়েছি, তো এইখানে কিছু সবজি কেটে নিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। মুগ ডালগুলো ভেজে নেব। আমি ডালগুলোকে বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে মিক্সিতে মশলাগুলো করে নেব। দিয়ে দেব আদা, দিয়ে দেব লঙ্কা, দিয়ে দেব জিরে, দিয়ে দেব জল। ভালোভাবে বেটে নেব। এবারে ওই কড়াইয়ে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে সবজিগুলোকে ভেজে নেব। এবারে তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেব সবজিগুলো। এবারে সবজিগুলো ভাজার জন্য দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। সবজি দিয়ে ডালিয়া করব। এবারে সবজিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই সামান্য তেল দেব, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব গোটা গরম মশলা, সাদা এলাচ, দারচিনি, লং। খিচুড়ির সেন্টটা খুব সুন্দর আসবে এভাবে দিলে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দেব বেটে রাখা মশলাগুলো, জিরে, আদা, শুকনো লঙ্কা। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। ডালিয়ার ডালটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবারে এটাকে দিয়ে দেব। ডালিয়ার ডালটাকে ভালোভাবে একটু কষে নেব মশলার সঙ্গে। দু মিনিট মতো কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেব সবজিগুলো।
সবজিগুলো দিয়ে এক মিনিট মতো নেড়ে নেব। এভাবে ডালিয়া রান্না করে খেয়ে দেখবেন, ডালিয়ার খিচুড়ি হেভি টেস্ট। দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেবো গরম জল। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব সামান্য চিনি। সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি আমার রেডি। এবার দিয়ে দেব ঘি। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি একদম রেডি। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করব। এই যে দেখুন কেমন হয়েছে। আর স্বাদে গন্ধে ভরপুর। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।